গাইস দেখো এখন আমরা যাচ্ছি আমাদের মানে দেশে থেকে মিষ্টি এসছে, মিষ্টি আনতে হাওয়ালিতে সিটি সাইডে। তো আমাদের মধ্যে তো কেউ গাড়ি পায়নি, বন্ধু মালদায় বাড়ি, গাড়ি পেয়েছে নতুন, দেখছি আজকে আবার চেঞ্জ করে দিয়েছে। তো দেখো একদম নিউ দিলি কখন গাড়ি।
হ্যাঁ, কালকে বলেছি কি না?
তো চলো ড্রাইভিং আমাকেই করতে হবে। ও ভাই সাব কি আর ডিসপ্লে হ্যাঁ। তো চলো আপাতত এখন আমি চালিয়ে নিয়ে যাই। ড্রাইভার এখন বোঝাচ্ছে দেখো খালাসিকে, এই দেখো। আচ্ছা আমরা অনেক ভালো বুঝতে পেরেছি, চলো উঠে পড়ো এবার। টয়োটা, হ্যাঁ
ঠান্ডা থেকে আসলাম।
ও আনার ভাই কই?
আচ্ছা ফুল ট্যাঙ্কি।
বললো না চোদ্দ ভাইয়ের কথা, সে চোদ্দ ভাইয়ের কথা বলি না।
তো চলো যাওয়া যাক গাইস মিষ্টিটা আনতে।
এ দাঁড়া দাঁড়া,
তো গাইস ড্রাইভার চেঞ্জ হয়ে গেল, এবার ড্রাইভিং করবে সহেল, আর আমি পিছনে বসে থাকবো।
লোকেশনটা দেখে নাও।
লোকেশন চলছি, চলো না। তো আমরা যাচ্ছি হাওয়ালিতে।
এ এই গাড়ির সিটটা তো ভালো মনে হয়েছে, একদম ফুল উঠে গেল।
হ্যাঁ দেখো
হুম, ভালোই আছে সিস্টেম।
চলো যাওয়া যাক, মেন রোডে উঠে আগে তারপর ভিডিও বানাবো। তো গাইস এখন আমরা হাইওয়েতে উঠে পড়েছি, দেখো ড্রাইভিং করছে সোহেল, আর এদিকে পার্টনার বসে আছে। সকালে ডিউটি আছে তাও নিয়ে চলে আসলাম আমরা। কারণ দেশের মিষ্টি এসছে, কিছু করার নেই, যেতেই হবে, নষ্ট হয়ে যাবে না হলে। দেখো একশো কুড়ি স্পিড। তো চলো আগে যাওয়া যাক টয়োটা গাড়ি নিয়ে।
ওটা ছিল মানে পেট্রোলের লাইট জ্বলে গেছিলো, ঠিক আছে। তারপর আমি পেট্রোল ভরলাম, দু কেজি আটশো আটলো, তার মানে তোমার তেরো দিনে তেত্রিশ, মোটামুটি একত্রিশ ধরে নাও, একত্রিশ বত্রিশ লিটার মতন আটলো। আর আগে থেকে ছিল ধরে নাও, লাইট উঠেছিল সেদিন, ফুল হয়ে গেছে ট্যাঙ্কি।
চলে এসছি, আর নশো নশো কিমি বাকি আছে, এই নশো মিটার, সরি নশো মিটার বাকি আছে। তো চলে এসছি, আর দু মিনিট লাগবে।
এই যে রাউন্ড, ঠিক আছে,
হ্যাঁ,
এই রাউন্ড ঘুরবো।
এই রাউন্ডে ঢুকবো আমরা।
তাহলে দুজন দুটো, তারপরে
ওই কালো গাড়ি যেমন বেরিয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ
দুজন ধরলে একসঙ্গে ঢুকছি।
ধরো কালো গাড়ি ওইখানে, এই গাড়ি যেমন ঢুকছি, এই গাড়ি ধরো ঢুকছে এখানে, আমি
হুম,
হ্যাঁ।
দাঁড়াইতে হবে। রাউন্ডে যখন গাড়ি না থাকবে তখন আমাকে ঘুরতে হবে।
না না, আমি বলছি এখন যে দুটো গাড়ি ধরুন একসঙ্গে মাথা ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে, আমি যাবো এইদিকে রাইটে, তখন কি করবো, ওকে আগে পাস হতে দেবো, তারপরে আমি বেরোবো নাকি?
তো এখন গোল রাউন্ড নিচ্ছি আমরা। এদিকে কুয়েতে সিগন্যাল কম, কিন্তু গোল রাউন্ড বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সবসময় ছেড়ে দিবা এখন।
দেন দেন যেটা এই সাইডে আছে ডান সাইডে, এই
এগুলো বুঝে নিতে পারলেই
হ্যাঁ
গাড়িটা সামনে যাবে, আর আমি ধরুন রাইটে নেবো, আর আমি আছি বাম সাইডে।
কোনো চাপ নেই আর। এই ডান দিকে ঢুকবি, এটা দিয়ে ডান দিকে রে, এইটা দিয়ে এইটা দিয়ে
মানে বল বাচ্চা,
চ চলে যাচ্ছি। এবার বাঁ দিকে, বাঁ দিকে।
চলো ওখানে গাড়ি আমি তোমাকে বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দে, এটা দে।
তোমার মারা কুয়েতের ভেতরে আছে বান।
যত গেলে বোঝা যাবে কোথায় আছে। তো গাইস চলে এসছে আমরা ওর কাছে। গাইস আমরা আপাতত চলে এসেছি। এসব কুয়েতিদের বাড়িগুলো, মানে এর মধ্যে ও কাজ করবে আর কি। আমরা ভেবেছিলাম লোকেশনে ভুল এসেছি, কিন্তু না, সঠিকই এসেছি। মালটাকে একবার দেখে নাও শালাবাবু, মানে আমার না, আমার একটা ভাইয়ের আর কি। আর এই তো ভাইদের কাছ থাকে। আর মিষ্টি নিয়ে আসছে এই দেখো। আচ্ছা তাহলে নাও,
লাগেজ করে এসছে আর বেচারা সেখানে নিয়ে যেতে পারে।
কখন এসছি আমি?
তুমি সব
আজ সকালে ফ্লাইট,
সকাল কটার সময় নেমে?
ওই সাড়ে চারটে এখানকার।
এখানে সাড়ে চারটে। চলো মিষ্টি নেওয়া হয়ে গেল এবার।
এই ইয়ে ভাসান, এই কুয়েতের টাইম এখানে।
হ্যাঁ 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 সাবের আসছি তাহলে, আসছি।
ডান দিকে ডান দিকে কেটে নেবো, এদিকে যাবো,
হ্যাঁ হ্যাঁ চলো, এখন চালাবেন কেন?
ফুল ডান দিকে কাটো।
তো গাইস দেখো এবার আমরা রুমের দিকে ফিরবো, মিষ্টি নেওয়া হয়ে গেছে। এবার ড্রাইভিং করছে আমাদের সেই মেরাজুল ভাই, প্রো ড্রাইভার। আর এদিকে সোহেল বসে আছে আর আমি পিছনে।
হ্যাঁ চলো
মানে এরা কোম্পানিতে কাজ করে, কিন্তু কুয়েতিদের বাড়ির পাশেই আর কি, এখানে পাশে এম্বাসি আছে। তো দেখো কুয়েতিদের বাড়ি ঘরগুলো দেখাই একটু তোমাদেরকে।
চলো, বাঁয়ে
এই দেখো সব কুয়েতিদের গাড়ি, পাঁচটা ছটা করে গাড়ি গাইস, সব এরকম লাইন দিয়ে পড়ে থাকে,
চালানোর লোক নেই,
চালানোর লোক নেই। গাড়িটা দেখো গাইস, দেখো কত সুন্দর ভাই সাব।
বাঁয়ে যাবো। হ্যাঁ
তো এবার আমরা যাবো লেফট সাইডে, আমাদের ড্রাইভার সিগন্যাল দিয়ে দিয়েছে। ও বাবা,
ওটা যে গাড়ি ঢুকছে এখানে চলবো, গাড়ি ঢুকলে এখানে চলবো,
এই দেখো গাইস কুয়েতিদের গাড়ি দেখো রাস্তার সাইডে সব বাড়ির সামনে।
যেখানে যাচ্ছি গাড়িটা সেখানে যাবো আমরা।
এই দেখো পাঁচটা ছটা করে গাড়ি,
আচ্ছা আচ্ছা, তুমি মোবাইলটা যে ধরবে এখানে উপরে উঠাবে না মোবাইল, মানে নিচে রাখবে মোবাইল একটু ই করে, মানে এখানে এর উপরে উঠে গেলে মোবাইল সমস্যা আছে।
তিন তিন ছটা, ছখানা আছে। তো এবার আমরা মেন রোডে উঠবো।
এই তো এই পর্যন্ত।
তো চলো আবার কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে।
তুমি একটু দেখবে যে আমাকে একটু।
তো গাইস আপাতত আমরা আমাদের রুমের সামনে চলে এসেছি। এবার মিরাজুল ভাইকে ছেড়ে দেবো, তারপরে আমরা আমাদের রুমে ঢুকে পড়বো। এই তো আমাদের বিল্ডিং।
আমরা এক এই দুই তলায় আছি এইটাতে। তো দেখো বিল্ডিং আমাদের, আর গাড়ি ড্রাইভারের অভাব নেই এখানে আমাদের বিল্ডিংয়ে, শুধু চারি সাইডে গাড়ি।
কুয়েত সিটি যাচ্ছে আমরা।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা একটু ছোটই হলো কারণ একটু তাড়া ছিল ওই জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আরও নতুন নতুন ভিডিও আসবে, চাপ নেই, তোমাদের একটু সাপোর্ট লাগবে। তো চলো বাই, গুড নাইট।